আজকে আমাদের গ্রামে ছিল শনি ঠাকুরের পুজো, আর প্রত্যেক বছর ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার এই পুজোটা হয়। মনে হয় ওই দিনে হয়তো মন্দিরটা উদ্বোধন হয়েছিল, তাই সেই দিন ধরেই হয়তো পুজোটা হয়, আমার ঠিক জানা নেই। তো আজকে ছিল সেই পুজো, আর আমরা রেডি হয়ে চলে গেছিলাম পুজোর ওইখানে।
সম্প্রদানায় ওম
আর ওইখানে ঢুকতেই তো সবাই মুখের দিকে তাকিয়েছিল আমাদের, নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছিলো। তো যাই হোক, তখন পুজোয় বসে গেছিলো, আর আমরাও তখন গিয়েছিলাম। দিয়ে সাইডে খানিকটা বসার জায়গা ছিল, চেয়ার পাতা ছিল সেইখানটাতে, তো আমরা সেখানে গিয়েই বসলাম। দিয়ে পুজো চলছিল তখনও। দিয়ে আমার পেছনে দুটো বাচ্চা মারপিট করছিল, তো আমি ভিডিও করতে আবার ওরা মারপিট শুরু করে দিল। আর এই করে খানিকক্ষণ বসলাম। দিয়ে দেখলাম একটা বাচ্চা ছেলে কি সুন্দর ঢাক বাজাচ্ছিল পুজোর মধ্যে, এসেছিলো ঢাক বাজানোর জন্য। ওই বাচ্চা ছেলেটা খুব সুন্দর ঢাক বাজাচ্ছিল, আর সাথে একজন ছিল। তো এই যে পুরোটা প্যান্ডেলের জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে আর কালারফুল লাগছে দেখতে। আর আমরা যেহেতু আলোর অপোজিটে বসেছিলাম, তাই আরোই কেমন একটা লাগছিল দেখতে। তো ওইখানে অর্ধেক পুজো হয়ে যাওয়ার পর যজ্ঞর প্রস্তুতি চলছিল, আর ততক্ষণ এখানে বাজনা চলছিল, ব্যান্ড পার্টি আনা হয়েছিল। অন্যান্য বছর আনা হয় না, এবছরেই আনা হয়েছিল, তো এগুলোই বাজাচ্ছিল। আর তারপরে যজ্ঞ চলছিল, যজ্ঞ স্টার্ট হয়ে গেছিলো, যজ্ঞ চলছিল, তার জন্য সবাই দাঁড়িয়েছিল। দিয়ে তারপর যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পর অঞ্জলির প্রস্তুতি চলছিল, আর আমরা আর যজ্ঞর কারণে সব ফ্যানগুলো অফ করে দিয়েছিল, আর প্যান্ডেলের ভিতরে তো প্রচণ্ড গরম ছিল। দিয়ে তারপর গেলাম অঞ্জলির ওইখানে, প্রচুর ভিড় ছিল, প্রায় পাঁচ ছয় ভাগে অঞ্জলি দেওয়া হয়েছিল, মানে অল্প অল্প করে অল্প লোকজন দিয়ে অল্প অল্প করে অঞ্জলি দেওয়া হলো। দিয়ে আমরাও অঞ্জলি, আমাদেরও অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু বিশ্বাস করুন, ব্রাহ্মণ মশাই কী বলছিল মন্ত্র কিচ্ছু বুঝতে পারি নাই, আর পুরো ফাস্ট বলছিল, মানে দেখছিলও না যে আমরা রেডি আছি কি না, বা কেউ হয়তো ফুল নিচ্ছে মন্ত্র স্টার্ট হয়ে গেছে, এরকমভাবে কোনো রকমে হয়েছে অঞ্জলিটা। খুব ভালো হয়নি। সারাদিন উপোস থাকার পর অঞ্জলিটা দিয়ে আমরা একদমই স্যাটিসফাইড ছিলাম না, মানে একটুও ভালো লাগেনি, সবাই বলছিল একই কথা। তো যাই হোক, তারপর ওইদিকে একটু মেলার মতন বসেছিল, অনেক আইসক্রিম আইসক্রিমের দোকান ছিল, প্লাস একটু ছোটোখাটো মেলার যেই দোকানগুলো বসে ওইগুলোও ছিল। তো আমরা এখান থেকে আইসক্রিম খেলাম, আইসক্রিম নিয়ে এলাম। আর মানে তখন অঞ্জলি হয়ে গেছিলো, তখন প্রসাদ মাখানো হচ্ছিলো, তো তখন আমরা আইসক্রিম এনে খেলাম। আর পুজো শেষ হতে হতে প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো। দিয়ে ওইখানে প্রসাদ মাখানো হচ্ছে, আর সবাই বসেছিল ওই অপেক্ষাতেই।
আর এখন থেকেই মানে এই প্রসাদ দেওয়া শেষ হবে, আর তারপর থেকেই খিচুড়ি দেওয়া স্টার্ট হয়ে যায়। মানে প্রত্যেক বছর খিচুড়ি হয়, তো তারপর থেকে খিচুড়ি দেওয়া স্টার্ট হয়ে যায়। আর এই যে আমরা বাটি নিয়ে ভিড়ের মধ্যে মধ্যে দাঁড়িয়েছিলাম, আর ভিড়ের মধ্যে এমন আটকে গেছিলাম যে বেরোনোরও পথ নেই আর এগোনোরও পথ নেই। তো যাই হোক, প্রসাদ নিলাম। আর এই প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে। তো তারপর আমরা বাড়ি ফিরলাম। আর আসার সময় একরকমভাবে এসেছিলাম, যাওয়ার সময় আর এক রকমভাবে। তো অর্ধেক রাস্তা চলে গেছি, আর তারপর পেছন দিকে তাকিয়ে দেখছি মা কাকিরা ওই রাস্তাতেই গল্প করতে শুরু করে দিয়েছে। মানে ওদের এত এনার্জি যে একটুও ক্লান্তি ভাব নেই, গল্প করতে শুরু করে দিয়েছে। দিয়ে বাড়িতে এসে আজকে যেহেতু শনিবার ছিল, তো পিঠের আয়োজন করা হয়েছিল। আর একটা নিয়ম আছে, এই কলা পাতার এই পিঠেটা নাকি শনিবারেই করতে হয়, যেটাকে বলা হয় শনি ছাড়ানো। আমি জানি না এর মানে নিয়মটা কী রকম কী, কিন্তু এটুকুই বলা হয়েছিল যে এটাকে শনি ছাড়ানো বলে। তো এই যে কলা পাতার মধ্যে এরকম ব্যাটার দিয়ে কলা পাতা পাতাটাকে পোড়ানো, মানে তাওয়ার উপর রেখে পোড়ানো হবে। তো পাতা পোড়ানো বলে, শনি ছাড়ানো বলে, অনেক রকম। মানে এটা গোটা গ্রামের সব বাড়িতেই এরকম হয়, মানে শনিবারে শনিবারে হয়, ভাদ্র মাসের শনিবারে। তো এই যে মা তৈরি করে দিল, আর আমি নিয়ে এই পাতাগুলো তাওয়ার উপর দিয়ে, মাটির উনুনেই করছিলাম, তাওয়ার উপর দিয়ে তো সেঁকে নিচ্ছিলাম। মানে পাতাটা একটু পোড়া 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 ভাব হবে, তো বুঝে যাবো হয়ে গেছে। তো এই যে হচ্ছে ভেতরটাতে দেখা যাচ্ছে। আর এইটা না শনিবারে প্রত্যেকটা বাড়িতে হয়, অমাবস্যা থাকলে তো বেশি ভালো হয় নাকি, কিন্তু অমাবস্যা ছাড়াও শনিবার শনিবারে হয়। আর এই যে পাতাগুলো পুড়ে গেছে, মানে এগুলো হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিয়ে নিয়ে যেরকম পাতুরি ঠাতুরি করা হয় ঠিক তেমনভাবেই এই পিঠেটা করা হচ্ছিলো। কিন্তু এই পিঠেটা খেতে খুব সুন্দর হয়, খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে, আমি জানি না বাকিদের। আর দিয়ে এই যে তুলে নিচ্ছিলাম। আর এটার ভেতরটা মানে পাতাটা বেশি পুড়ে গেলে ভেতরটাও পুড়ে যাবে, তো ওইগুলো নামিয়ে আমি আরও কটা দিয়ে দিচ্ছি তাওয়ার ওপর। আর ফুলুরি করা হবে, তাল ফুলুরি। তাল ফুলি ফুলুরি খেতেও আমার খুব ভালো লাগে। আর যেহেতু এই পিঠেটা করা হয় শনিবারে, তাই তো ফুলুরিটাও শনিবারেই করা হয়। আর এই যে এই পিঠেটা এরকম দেখতে হয়, আর এটা স্মেলটা খুব সুন্দর আসে, যে পাতাটা পোড়ার একটা স্মেল আসে, ওই স্মেলটা আমার খুব ভালো লাগে। তো এই যে যেহেতু ব্যাটারটা একদম নরমভাবে এই বানানো হয়েছিল, তাই পিঠেগুলোও একদম নরম হয়েছিল। ব্যাটারটা শক্ত, মানে একটু টাইট করে ইয়ে করলে, ঘন করে করলে এটাও একটু শক্ত হবে। তো আমাদেরটা খুব নরম হয়েছিল, আর নরম হলে খেতে ভালো লাগে।
তো এই যে এইগুলো এখন ঠান্ডা করতে রেখে দেবো। আর যেহেতু পাতাটা বেশি পুড়ে গেছিলো তাই পিঠেটাও পুড়ে গেছিলো, কিন্তু অসুবিধা নেই, এটাও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। তো এই পিঠেটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো বেশি না, অল্প কটা করলেই হয় নিয়ম রক্ষার জন্য। আর তারপর হবে ফুলুরি। আমি চেষ্টা করছিলাম প্রথমে, কিন্তু ফুলুরির ব্যাটারটা না একটু বেশি পাতলা হয়ে গেছিলো, যার কারণে দেওয়া হচ্ছিলো না, মানে গোল হচ্ছিলো না, লম্বা লম্বা হয়ে যাচ্ছিলো। দিয়ে তারপর আমি খানিকটা দিলাম, আর তারপর দেখলাম যে একদমই ভালো হচ্ছে না। তো তারপর আরও খানিকটা আটা মিক্স করা হলো, দিয়ে ব্যাটারটা আরও ঘন তৈরি করা হলো। দিয়ে তারপরে ছেড়ে দেখলাম, তারপরেও একটু নরম ছিল যেহেতু, তাই তারপরে আমি তো পারছিলামই না দিতে। তো প্রথমে অল্প একটু দিলাম, দিয়ে তারপর বাকি সবটাই মা করেছে। পুজো দিয়ে এসে তারপর এসব করে খুবই ক্লান্ত ভাব ছিল, প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো এসব করতে করতে। আর তারপর সব কমপ্লিট করে আমরা রাতে যাব খিচুড়ি খেতে। তো এইগুলো কেমন একটা লম্বা লম্বা ভাব হয়েছিল, কিন্তু এরকমভাবেই করা হচ্ছিলো, কি আর করা যাবে। তো তারপর সন্ধ্যাবেলায় মানে রাতের বেলায় গেলাম সবাই মিলে খিচুড়ি খেতে। এদের বললাম না, প্রসাদ দেওয়ার পর থেকেই খিচুড়ি দেওয়া স্টার্ট হয়ে যায়। আর তার জন্য অনেকে খেয়ে চলে যায়, অনেকে রাতে আসে। আর প্রত্যেক বছর এই টাইমে না প্রচণ্ড বৃষ্টি হয়, আর বৃষ্টির কারণে প্রত্যেক বছর প্রচণ্ড ভিড় হয়। মানে যারা খেয়ে উঠে যায় তারা তো আর বেরোতে পারে না, বৃষ্টির জন্য ওইখানেই আটকে থাকে। আর এবছর যেহেতু বৃষ্টি হয়নি তাই ভিড়ও ছিল না তেমন, পুরো ফাঁকাই ছিল, আর খাবার জায়গাটাও ফাঁকাই ছিল, কোনো তাড়াহুড়ো ছিল না কারোর মধ্যে, মানে খুব ভালোভাবে সব খাওয়া দাওয়াটা খুব ভালোভাবে মিটে গেছিলো। আর যেহেতু এটা একটা রোড, তাই রোডের উপরেই প্যান্ডেল করা হয়েছিল, আর সেখানেই খাওয়ার মানে খিচুড়িটা দেওয়া হচ্ছিলো, ওইখানে বসেই খাওয়ানো হচ্ছিলো। আর প্রচুর লোক হয়। এখন তো সব অনেকেই খেয়ে চলে গেছে, প্লাস অনেকে আরও রাতে আসবে, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর লোক হয়। তো আমরা খেতে বসে পড়েছিলাম। তো তারপর খেয়ে দিয়ে উঠে খানিকটা ওইখানে প্যান্ডেলে খানিকটা বসলাম, দিয়ে তারপর বাড়ি গেলাম। আর পরের দিনও কিছু অনুষ্ঠান আছে, আমি চেষ্টা করব সবটাই আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে এই অবধি।